Hello guys, কেমন আছেন সবাই? আজকে 13 জানুয়ারি, আমি আজকে হচ্ছে মালয়েশিয়া আছি। তো আজকে আমি মালয়েশিয়া নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে, মালয়েশিয়ার কিছু বিষয় নিয়ে ডিসকাস করব। যারা বিশেষ করে বাংলাদেশে থাকেন তারা ম্যাক্সিমাম লোক আসলে মালয়েশিয়াতে কিভাবে কাজ করতে যাব, কিভাবে মালয়েশিয়া যাব, এসব নিয়ে অনেক চিন্তা ভাবনা করি। তো আমি তাদেরকে কিছু বিষয় বলতে চাই। নাম্বার ওয়ান ডিসকাশন হচ্ছে একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের ভিতরে এমন কিছু ধারণা হয়ে গেছে যে মালয়েশিয়ার immigration নিয়ে এটা সেটা, মালয়েশিয়া immigration এটা করে সেটা করে। অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি জানেন তো? অ্যাকচুয়াল ফ্যাক্ট, আমি একটা সত্যি কথা বলতে আপনাদের কাছে এসেছি, সেটা হলো আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চান যে কোনো পারপাসে, ধরেন ভিজিট পারপাসে আসতে চান বা আপনি ওয়ার্কিং পারপাসে আসতে চান, যে পারপাসেই আসেন না কেন, আপনার কাগজপত্র আপনি তাদের কাছে immigration এ যখন ক্রস করবেন, immigration নাকি অনেক কিছু মানে বলে, অনেক বাঙালিদেরকে অনেক সমস্যা করে, বাঙালিদের দেখলেই নাকি অনেক কিছু হয়, এইসব বহুত কথাবার্তা আসলে বলে বলে সবাই সয়লাব হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো অ্যাকচুয়াল থিংটা আপনাদেরকে আমি একটু আজকে ডিসকাস করব। সেটা হচ্ছে মালয়েশিয়াতে ভাই কোনো প্রবলেম নেই, আপনি যদি আসেন আপনার কাছে উপযুক্ত কিছু ডকুমেন্ট দরকার। 5-7টা ডকুমেন্ট আছে, যে কাগজগুলো আপনি যদি ভিজিট পারপাসে আসেন এগুলো অবশ্যই আপনাকে ম্যান্ডেটরি দেখাতে হবে বা রাখতে হবে, তাহলে আপনি ভিজিটে ঢুকতে পারবেন। 2 নম্বর হলো যারা ওয়ার্ক পারমিটে আসছেন, ভাই আপনারা তাদের সাথে কমিউনিকেট করার মতন যে মানে ল্যাঙ্গুয়েজ থাকে বা যে কথাবার্তা বলতে হবে, আপনাকে কিছু জিজ্ঞেস করলে আপনি সঠিকটা যদি না বলতে পারেন ভাই, তাহলে আপনি কিভাবে আপনাকে তারা immigration থেকে ছাড়বে? আপনি যদি তাদের অ্যান্সার না করতে পারেন, আপনাকে দেখে যদি মানে মনে হয় আপনি আসছেন, আপনি কি না কি করবেন তার ঠিক ঠিকানা নেই, এরকম কনফিউশনে যখন immigration আপনাকে দেখে পড়বে, তখন অবশ্যই আপনাকে ভিসা হলেও আপনার এখান থেকে immigration থেকে ব্যাক করাই দিবে, তাই না? তো অ্যাকচুয়াল ফ্যাক্টটা হচ্ছে মালয়েশিয়াতে আসার আগে ভিজিটে আসেন বা আপনারা যে কারণেই আসেন না কেন, ওয়ার্কে আসেন, অবশ্যই ডেফিনেটলি ওয়ার্কে আসলে আপনারা এজেন্সিকে অনেক টাকা দিয়ে সুন্দর মতো করে আসছেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যার টাকা আছে সে সুন্দর মতো করে অতগুলো টাকা দিয়ে মালয়েশিয়া আসবে, কোনো ব্যাপার না। কিন্তু যারা ভিজিটে ঘুরতে আসেন বা যেরকম ফার্স্ট টাইম আসছেন, এখন কিন্তু ইজিলি e visa দিচ্ছে মালয়েশিয়া, e visa নিয়ে চাইলেই ঢুকতে পারেন। কিন্তু সেটা ঢোকার আগে অবশ্যই এই ম্যান্ডেটরি ডকুমেন্টগুলো রেডি রাখবেন। 1 নাম্বার হলো আপনি যদি ভিজিটে আসেন তাহলে আপনাকে অবশ্যই তাদেরকে বলতে হবে যে আপনি কতদিন থাকবেন, 5 দিন, 10 দিন, 7 দিন, বেসিক্যালি 1 মাসের ওরা মানে দিয়ে থাকে। প্রথম যদি সিঙ্গেল এন্ট্রির ভিসা হয় এক মাস আপনাকে স্টে করার সময় দিবে, কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে আপনি কতদিন থাকতে চান। আপনি ডেফিনেটলি তাদেরকে বলতে হবে যে আপনি 7 দিন থাকতে চান, আপনি 5 দিন থাকতে চান, আপনি এক মাস থাকতে চান, কোথায় থাকবেন। আপনার যদি রিলেটিভ বা আত্মীয় স্বজন থাকে তাদেরকে বলবেন যে তাদের কথা বলবেন যে আমি এখানে থাকতে চাই, অ্যাড্রেস দিবেন। একদম পারফেক্টলি আপনাকে তাদের অ্যান্সারগুলো করতে হবে এবং সেটার প্রুফও দেখাতে হবে। আপনি যদি হ্যাঁ তাদের নাই, আপনি যদি হোটেল বুকিং থাকেন ও হোটেল বুকিং দেখাতে চান, হোটেল বুকিং করে থাকতে চান, তাহলে হোটেল বুকিং দেখাবেন, must be hotel, paid hotel booking দেখাবেন, ঠিক আছে? যে আমি আজকে এসেছি, আমি এত তারিখে চলে যাব, এই দেখেন আমার হোটেল বুকিং, that's it. তারা চাইলে হোটেল বুকিংটা দেখাই দিতে হবে। এরপরে তারা আরেকটা বিষয় কনফার্ম করবে, সেটা হচ্ছে যে আপনি কবে ব্যাক করছেন। তাদেরকে বলবেন যে আমি হোটেল বুকিং এ পর্যন্ত আছে, এত তারিখ পর্যন্ত আমি থাকবো, এই তারিখে আমি ব্যাক করব। তখনই আপনার কাছে বলবে যে আপনার রিটার্ন টিকিট কোথায়। তো আপনার অবশ্যই একটা বুক করা কনফার্ম রিটার্ন টিকিট এখানে রাখতে হবে, যাতে তারা দেখে আপনার সব ডকুমেন্ট যেগুলো জিজ্ঞেস করলে এগুলো দেখে যাতে স্যাটিসফাইড হয়। আমি প্রাউড ফিল করি আমাদের বাঙালি নিয়ে, বাঙালি প্রত্যেকটা মানুষ নিয়ে, কিন্তু মানে একটু খারাপ লাগে এটার জন্যই যে আমরা আসলে আমাদের ক্ষমতা আছে, আমাদের ব্রেন আছে আমাদের, কিন্তু আমরা না সেটা কাজে লাগাতে চাই না। আজকে পড়াশোনা শিখেই কিন্তু মানুষ অনেক কিছু শেখে না, আজকে অনেক কিছু চাইলেই শেখা যায়, এটা নিজের ইচ্ছার ব্যাপার। আপনি চান কানাডা যেতে, আপনি চান ইউরোপ যেতে, আপনি সব জায়গায় যেতে চান, অথচ আপনি আপনার বুদ্ধি খাটাবেন না। আপনি এজেন্সিকে 20-50 লাখ টাকা দিয়ে দিবেন, তারপরে আপনাকে পাঠাই দিবে। ওয়াও! অথচ আপনাকে 20-50 লাখ টাকা দিতে হয় না, 3-4 লাখ টাকা দিয়ে আপনি নিজেই চেষ্টা করে যেতে পারেন। কষ্ট করে একটু করতে হবে আপনাকে, ঠিক আছে? তো যাই হোক, বেশি বটর পটর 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 করবো না। আজকের ভিডিওতে আমি জাস্ট এটুকু ক্লিয়ার করলাম যে যারা ভিজিট ভিসাতে এবং ওয়ার্ক ভিসাতে আসতে চান তারা কিছু ম্যান্ডেটরি ডকুমেন্ট মেনটেন করবেন। আর আরেকটা ব্যাপার, লাস্টে চেষ্টা করবেন কিছু ডলার, ক্যাশ ডলার কাছে রাখার জন্য। আর যদি দেখতে চাই, যদিও সব ক্ষেত্রে দেখে না, যদি আপনার দেখে মনে হয় যে না ঠিক আছে, বাকি যে ডকুমেন্টগুলো সেগুলো দেখে যদি ঠিক মনে হয় তাহলে ক্যাশ ডকুমেন্ট দেখতে চাই না, হয়তো জিজ্ঞেস করতে পারে। That's it. আমার সীমিত জ্ঞান থেকে আমি চেষ্টা করলাম আপনাদেরকে কিছু বলার জন্য। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। তো আজকের মতন এই পর্যন্তই। এম রহমান ক্রিয়েশনের পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।